নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। রাধিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।
এই দেখো আমি স্কুলে যাচ্ছি।
তো এই যে দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে। কারণ কি বলতো, এখন হচ্ছে আগে স্কুল ছিল তোমার 10:30, আর এখন হচ্ছে 8:30টার দিকে স্কুলে যায়। তো এই যে দেখো তাড়াতাড়ি করে মেয়েকে রেডি করে দিলাম। এই যে দেখো আমার দুষ্টু সোনা, এই যে দেখো, তো এখন স্কুলে যাবে।
আমার জুতাটা পরাই দাও,
তো তোমরা ততক্ষণে পুরো ভিডিওটা দেখো, আর কি স্কিপ করো না, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আজকে আমি কোথায় যাই কী করি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো।
আমি অল্প পড়াই
তো আমি আজকে কোথায় যাবো, তো তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে।
তুমি জুতোটা অল্প পরাই দিবে আমাকে।
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো মেয়ে চলে গেছে, আর আমার পাশে কে বসে আছে বলো তো? এটা হচ্ছে আমার ভাস্তি। তো দেখো আমি সবজি কাটছিলাম আর ভাস্তি একদম চুপচাপ বসে আছে, মানে একটার পর একটা ও জিজ্ঞাসা করছিল আমাকে। তো তারপরে দেখো বাঁধাকপিটা কেটে নিচ্ছি। তো কেটে তাড়াতাড়ি যা কিছু কাজ আছে সব কিছু সেরে নিচ্ছি। তো তারপরে দেখো ঘরটর লেপছিলাম। আর কি বলতো, কয়েকদিন ধরে আমার ঘরটা সেভাবে লেপা হচ্ছে না, কারণ কয়েকদিন ধরে আমার পেটটা ব্যথা করছে, তো এর জন্য মানে ঘরটর লেপিনি। তো আজকে দেখো ঘরটা সব কিছু লেপছি, যেহেতু আজকে আমি কোথায় যাব বলো তো? আজকে আমি বাপের বাড়িতে যাব। আর কি বলো তো, আমার বাপের বাড়িতে একদমই কাছে, তো কাছেই হোক বা দূরেই হোক। তো এই যে দেখো তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ এখন যাব না, কারণ আমাকে মা ফোন করেছে এখনই যেতে বলছে, কিন্তু আমি এখন।
তো জামা কাপড় সব গুছিয়ে নিলাম। আর কি বলতো, বাপের বাড়ি যেতে কার না ভালো লাগে, দূরেই হোক বা কাছেই হোক। তো আমার বাপের বাড়িটা একদমই কাছে। তো এই দেখো জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি। তো এখন মেয়ে স্কুল থেকে আসবে, আমি এদিকে খাচ্ছি, খাওয়া দাওয়া করে আমি এদিকে রেডি হবো, মেয়ে এদিকে আসবে। দেখি রাস্তার মধ্যে টোটো পাই কি না পাই, চলে যাবো। চটপট খেয়ে নিই। আর তোমাদের একটা কথা বলি আমি, প্লিজ তোমরা সাপোর্ট করো। তোমাদের জন্য এত কষ্ট করে সকাল থেকে সারাদিন যা যা করি তো সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, তো প্লিজ একটু সাপোর্ট করো আমাকে।
তো তারপরে দেখো অনেক দিন ধরে যেহেতু আমি বাপের বাড়িতে ছিলাম ওখানে, তো তারপর এসে এখনও পর্যন্ত আমি মেশিনে বসিনি। তো মোটামুটি আজকে তোমার এক মাস হয়ে গেল এখানে এসেছি শ্বশুরবাড়িতে, তো এসে মেশিন কিন্তু আমি বসিনি। তো আজকে ভাবলাম একটু মেশিনে বসি। তো তারপরে দেখো এখন বাজে তোমার হচ্ছে 3টে বাজে। তো ভাত খেতে না একদমই মন চাচ্ছে না। তো তারপরে পাস্তা বানিয়ে নিয়ে আসলাম। এই যে দেখো মেয়ে আর আমি পাস্তা বানিয়ে নিয়ে আসছি। তো এখন আমরা মা মেয়ে এগুলোই খাবো, পাস্তা আর হচ্ছে তোমার শসা কেটে নিয়ে আসছি, এগুলোই এখন খাবো, আমাদের দুপুরের খাওয়া এগুলোই। তো দেখো আমার মেয়ে কি বলতো ভিডিওর সামনে আসতে লজ্জা পাচ্ছে, যেহেতু ও জামা পরেনি, তো এর জন্য আর এখনই ঘুম থেকে উঠলো। তো তারপরে দেখো আমরা কিন্তু যাইনি, কি বলতো মানে ভাবছিলাম যে একবারই যখন বরের সঙ্গেই যাব, আমার বর কাছ থেকে আসবে তো তারপরেই যাব। তো দেখো বর চলে আসছে, আর আমরা যেহেতু দুধ নিয়ে আসি, তো দুধটা কি করব বলো, সন্ধ্যা এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবলাম যে দুধটা নিয়ে নিই। তো দেখো বোতলে ভরিয়েছি, আর বোতলটা একদম মানে কি বল গরম যেহেতু একদম মানে এসে হয়ে গেছে। তো যাই হোক, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট ব্লগে কিন্তু দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।